আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুস্মিতা শারমিন। প্রথমে সংবাদ শিরোনাম। বিএসএফ এর গুলিতে কিশোর নিহতের প্রতিবাদে জাহাঙ্গীরনগরে বিক্ষোভ। রাজশাহীতে শ্রমিক কার্যালয়ের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি ও ছাত্রদলের সংঘর্ষ। সিরাজগঞ্জে দুই ভাইকে হত্যায় তিনজনের মৃত্যুদণ্ড। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের দল ঘোষণা করল ভারত। অভিনেত্রীর যৌন হয়রানির অভিযোগে বরখাস্ত পরিচালক ক্ষমা চাইলেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএসএফ এর গুলিতে কিশোর নিহতের প্রতিবাদে জাহাঙ্গীরনগরে বিক্ষোভ। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক কিশোর নিহতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সোমবার বেলা সোয়া দুইটার দিকে বিশ্ববিদ্যালয়ের নতুন কলাভবন এলাকা থেকে মিছিল বের করেন তারা। মিছিলটি শহীদ মিনার এলাকা ঘুরে বটতলায় গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ হয়। গতকাল রোববার গভীর রাতে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে বাংলাদেশি কিশোর জয়ন্ত কুমার সিংহ নিহত হয়। এ ঘটনায় মহাদেব কুমার সিংহ ও নিটালডোবা গ্রামের দরবার আলী নামের আরেক ব্যক্তি গুলিবিদ্ধ হন। সমাবেশে বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের ঊনপঞ্চাশতম ব্যাচের শিক্ষার্থী নূরে তামিমের সঞ্চালনায় বক্তব্য দেন অর্থনীতি বিভাগের শিক্ষার্থী প্রাপ্তি তাপসী। তিনি বলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কোনোভাবেই সম্প্রীতির সম্পর্ক নয়। দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে এই সম্বন্ধটি অসম্মানজনক সম্পর্ক। ভারত যুক্তিসঙ্গত পানি হিস্যা চুক্তি না মেনে আমাদের প্রয়োজনীয় সময়ে তিস্তা ও ফারাক্কা বাঁধ থেকে শুরু করে সবকটি বাঁধের পানি বন্ধ করে দিয়ে ফসলের ক্ষতি করে। আবার অসময়ে পানি ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় ডুবিয়ে দেয়। আবার তারা সীমান্তে মানুষকে নির্মমভাবে হত্যা করে। গত দুই সপ্তাহে দুজনকে হত্যা করেছে। গত সপ্তাহে স্বর্ণা দাস আর এখন জয়ন্ত কুমার। রাজশাহীতে শ্রমিক কার্যালয়ের নিয়ন্ত্রণ নিয়ে বিএনপি ও ছাত্রদলের সংঘর্ষ। রাজশাহীর বাগমারায় ট্রাক শ্রমিক ইউনিয়নের একটি কার্যালয়ের নিয়ন্ত্রণ নিয়ে স্থানীয় ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাদের সঙ্গে বিএনপির একটি অংশের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের সাতজন আহত হয়েছেন। গতকাল রোববার সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত এই সংঘর্ষ চলে। এ ঘটনায় উভয় পক্ষ পরস্পরকে দায়ী করছে। আহত ব্যক্তিদের দাবি, বিএনপির ইউনিয়ন শাখার সভাপতির নেতৃত্বে আওয়ামী লীগের লোকজন তাদের ওপর হামলা চালিয়েছে। লোকজনের সঙ্গে কথা বলে জানা যায়, উপজেলার হামিরকুৎসা হাটকে কেন্দ্র করে প্রায় পঁচিশ বছর আগে সেখানে ট্রাক শ্রমিক ইউনিয়ন নামের একটি সংগঠন গড়ে ওঠে। হাটে আসা ট্রাকে মালামাল ওঠানো নামানোর নিয়ন্ত্রণ ও দেখভাল করে থাকেন সংগঠনের সদস্যরা। এজন্য ট্রাক থেকে চাঁদা আদায় করেন সংগঠনের নেতারা। সংগঠনটি স্থানীয় আওয়ামী লীগের লোকজনের নিয়ন্ত্রণে থাকলেও বিএনপির নেতারাও এর সদস্য হিসেবে আছেন। দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছেন হামিরকুৎসা ইউনিয়ন আওয়ামী লীগের পাঁচ নম্বর ওয়ার্ড শাখার সভাপতি আব্দুর রশিদ শাহ।
প্রত্যক্ষদর্শীরা বলেন, গতকাল বিকেলে হামিরকুৎসা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সুমন হোসেন, সাধারণ সম্পাদক কাউসার হোসেন সহ দলের দশ বারো জন নেতাকর্মী ওই প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণ নিতে যান। তারা কার্যালয়ের সামনে গেলে বিএনপির একটি পক্ষের সঙ্গে উত্তেজনা দেখা দেয়। কার্যালয়ে থাকা ফাইলপত্র ছুড়ে দেন দখল নিতে যাওয়া নেতাকর্মীরা। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। এ সময় প্রতিপক্ষের হামলায় সংগঠনের সভাপতি আব্দুর রশিদ শাহ আহত হন। খবরটি জানাজানি হলে উভয় পক্ষ হামিরকুৎসা বাজারে অবস্থান নেন। রাতে আবারও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এক পর্যায়ে হামলার ঘটনা ঘটে। হামলায় স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদকের বাবা আব্দুল মান্নান, ছাত্রদলের ইউনিয়ন শাখার সভাপতি সুমন হোসেন, সাধারণ সম্পাদক কাউসার হোসেন, যুবদলের কর্মী হান্নু রশিদ সহ সাতজন আহত হন। রাতেই আহত ব্যক্তিদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাতভর উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলে। সিরাজগঞ্জে দুই ভাইকে হত্যায় তিনজনের মৃত্যুদণ্ড। সিরাজগঞ্জের চৌহালিতে জমি সংক্রান্ত বিরোধের জেরে কাউসার ও মিল্টন নামের দুই ভাইকে হত্যার দায়ে তিনজনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। সেই সঙ্গে তাদের প্রত্যেককে দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আজ সোমবার দুপুরে সিরাজগঞ্জের জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ এম আলী আহমেদ এই রায় দেন। দণ্ডপ্রাপ্ত ব্যক্তিরা হলেন সিরাজগঞ্জের চৌহালি উপজেলার কোদালিয়া উত্তরপাড়া গ্রামের আব্দুর রশিদের ছেলে নাসির উদ্দিন ও শহীদুল ইসলাম এবং একই গ্রামের শমশের আলীর ছেলে ইসরাফিল হোসেন। রায় ঘোষণার সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। হত্যার শিকার কাউসার ও মিল্টন উপজেলার কোদালিয়া উত্তরপাড়া গ্রামের আন্তাব আলী ও হায়াতুন্নেসা দম্পতির ছেলে। দণ্ডপ্রাপ্ত আসামিরা মামলার বাদী হায়াতুন্নেসার চাচাতো ভাই। আদালতের সরকারি কৌঁসুলি আব্দুর রহমান এসব তথ্য নিশ্চিত করেন। মামলার নথি সূত্রে জানা যায়, জমিতে সেচ দেওয়া নিয়ে বিবাদের জেরে দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর কাউসার ও মিল্টনকে পিটিয়ে হত্যা করা হয়। পরের দিন তাদের মা হায়াতুন্নেসা বাদী হয়ে চৌহালি থানায় একটি হত্যা মামলা করেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টের দল ঘোষণা করল ভারত। রোহিত শর্মাকে অধিনায়ক করে ষোলো সদস্যের স্কোয়াড দিয়েছে বিসিসিআই। পূর্ণ শক্তির দল নিয়েই বাংলাদেশকে মোকাবেলা করবে ভারত। ভারতের ব্যাটিং লাইন আপ বরাবরই সমৃদ্ধ। রোহিতের পাশাপাশি দলে আছেন বিরাট কোহলি, লোকেশ রাহুলদের মতো ব্যাটাররা। তরুণ তারকা হিসেবে যশস্বী জয়সওয়াল ও শুভমান গিলরা জায়গা পেয়েছেন অনুমিতভাবেই। বোলিংয়ে অভিজ্ঞ রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজারা আছেন। স্পিনের সঙ্গে যাদের ব্যাটিংও দুর্দান্ত। টেস্টের অন্যতম সেরা দুই অলরাউন্ডারের সঙ্গে পেস আক্রমণে আছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজরা। দীর্ঘদিন পর ভারতীয় দলে ফিরেছেন উইকেটরক্ষক ব্যাটার ঋষভ পন্ত।
সড়ক দুর্ঘটনার শিকার হয়ে প্রায় দুই বছর জাতীয় দলের বাইরে ছিলেন তিনি। এছাড়া প্রথমবারের মতো ভারতীয় দলে ডাক পেয়েছেন যশ দয়াল। দুটি টেস্ট ও তিনটি টি টোয়েন্টি খেলতে আগামী পনেরো সেপ্টেম্বর দেশ ছাড়বে বাংলাদেশ। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে গড়াবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। কানপুরে সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশ সেপ্টেম্বর। তিন ম্যাচের টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে যথাক্রমে ছয়, নয় ও বারোই অক্টোবর। অভিনেত্রীর যৌন হয়রানির অভিযোগে বরখাস্ত পরিচালক ক্ষমা চাইলেন। চিকিৎসক ধর্ষণ ও হত্যা নিয়ে তীব্র প্রতিবাদে উত্তপ্ত পশ্চিমবঙ্গ। আন্দোলনের উত্তাপ ছড়িয়েছে গোটা ভারতে। এর মধ্যে দক্ষিণ ভারতে মিটু ঝড়ের তদন্ত প্রতিবেদন তথা হেমা কমিটির চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ্যে আসতেই আবারও নড়ে চড়ে বসেছে প্রশাসন। মালায়ালাম চলচ্চিত্র শিল্পের বাঘা বাঘা তারকাকে নিয়ে আসছে ভয়ঙ্কর সব যৌন নিপীড়নের তথ্য। হেমা কমিটিকে সাধুবাদ জানাচ্ছেন সেদেশের বিনোদন জগতের মানুষেরা। দক্ষিণকে অনুসরণ করল টলিউড। অভিনেত্রীদের সঙ্গে হওয়া যৌন হেনস্থা দমনে হেমা কমিটির আদলে সুরক্ষা কমিটি খুলেছে টলি ফেডারেশন। এই কমিটিতে অভিযোগ জানানো হয়েছে পশ্চিমবঙ্গের সুপরিচিত চলচ্চিত্র পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে। অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে সাময়িক বরখাস্ত করল সেখানকার পরিচালকদের সংগঠন Directors Association of Eastern India. N D T V, Anandabazar, Sangbad Pratidin সহ বিভিন্ন ভারতীয় গণমাধ্যম সূত্র বলছে, ইমেল মারফত অরিন্দম শীলকে এই বরখাস্তের নোটিশ পাঠানো হয়েছে। পরিচালকের সদস্য পদ সংখ্যা একশো তিরানব্বই। তা উল্লেখ করে জানানো হয়েছে, পরিচালকের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে যার প্রাথমিক প্রমাণ রয়েছে এবং তা অত্যন্ত উদ্বেগের। এমন অভিযোগ সংগঠনের পক্ষে ক্ষতিকর। সেই কারণেই ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অব ইস্টার্ন ইন্ডিয়ার পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য পরিচালককে সাসপেন্ড করা হচ্ছে, অথবা যতদিন না পর্যন্ত পরিচালকের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা প্রমাণিত হচ্ছে ততদিন এই সিদ্ধান্ত বহাল থাকবে বলেই জানানো হয়েছে। আনন্দবাজার অনলাইনকে ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অব ইস্টার্ন ইন্ডিয়ার সভাপতি সুব্রত সেন বলেছেন, সুরক্ষা বন্ধু কমিটির ঘোষণার পরই আমরা জানিয়েছিলাম পরিচালকদের বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ অভিযোগ এলে আমরা পদক্ষেপ গ্রহণ করব। উল্লেখ্য, দিন কয়েক আগে বাংলা বিনোদন দুনিয়ার এক অভিনেত্রী অভিযুক্ত পরিচালকের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ এনে নারী কমিশনের দ্বারস্থ হন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।